ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ হইতে পারে বিশেষজ্ঞ।
যে গুঁড়োগাড়া নিয়ে টুকটাক মাটি মুড়ি হালাইয়া
খাওয়াই দেওয়া লাগে। ওই যে ডর পাইছে
ওষা কাহাকে বলে, যেটা পাকঘর ওইরই ওষা কয়।
বা আরি, হ্যাঁ, খাওন দিতে আইলেন, হালাই থুয়ে গেলেন, নেতে মনে নাই, এই রানে খাড়াইলে খাড়াইয়া এই রকমের দিয়ে এই রকমের পড়লে তলে যদি কই তোরটা পড়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে ভিডিওটা হইবে যে আপনার লফটের ভিত্তে কি কি থাকলে কবুতরের অসুবিধা ও ক্ষতি হইতে পারে।
ক্ষতি তো দাদা অনেক কিছুই ক্ষতি। এখন মোর দ্বারে যে দুইটা ঘটতে গেছে হেইয়ে কই, হ্যাঁ, মানে যে বিপদ দুইটা ঘটতে গেছে। আপনি লফটের ভিত্তে, আমার তো ছোটোখাটো লফট, গরিবের লফট, যাই হোক, এই এর ভিত্তে বুড়া হোক আর ছা হোক, ঠিক আছে, সবারই কিন্তু খাওয়ানোর লোভ আছে, আছে না? এখন আমি প্র্যাকটিক্যাল একটু ছোটোখাটো করে বুঝাই। হ্যাঁ, ওই চকলেটের বাটা আছে, ঠিক আছে, চকলেটের বাটা বা আপনার যে এই রকমের বাটা জাতীয় কিছু আছে যা আটকান যায়, ঠিক আছে, এই রকমের বাটায় আপনি খাওন টাউন রাখলেন, ঠিক আছে, খাওন টাউন রাখার পর পরে দিতে খাওন একদিন শেষ হয়ে গেলে, কি হয়ে গেলে, শেষ হয়ে গেলে, ঠিক আছে, তারপরে এটা হালাই থুইলেন, খাওন শেষ হয়েছে দেখি আপনার মুখটাও আটকাইতে অত একটা গরজ ফিল করেন না, ঠিক আছে। পরবর্তীতে কৈতরের যে কালে খিদা লাগবে, সেকাল মনে করেন যে বাইরে বাইরে পড়ে থাকলে ডিব্বাটা মনে করেন যে আপনার এইটাই মনে করেন চকলেটের ডিব্বাটা তো ছোটো, আর চকলেটের ডিব্বা তো ভিত্তে আরও খোদল থাকে, ভিত্তে আরও খোদল থাকে, মনে করেন এনে পড়ে রইলে, ঠিক আছে, এটা পড়ে রইলে এখন আপনার কৈতরের যে কালে খিদা লাগবে, হ্যাঁ, ওরা তো বুঝতে লাগবে যে এই বাড়ার ভিত্তে খাওয়ান আছে বা একটা দুইটা খাওয়ান পড়ে রয়েছে, ওইটার ভিত্তে রখবে, পুরোপুরি ভিত্তে রখবে, ভিত্তে তো আরও খোদল চকলেটের বাটাগুলো, হ্যাঁ, ভিত্তে তো অনেক খোদল, ভিত্তে ঢুকবে, ভিত্তে ঢুকে পরে আর বাইরে দিতে পারবে না, পরবর্তীতে কী হইবে, মরে যাইবে। এই রকমের আপনার যদি ঠোঙ্গা মঙ্গাও থাকে, বাজারে কোনো যদি গম টম ধান দন যদি কিনে আনেন, ওই ঠোঙ্গা মঙ্গা যদি হালাই হলাই দেন, ওই তো কিন্তু কবুতরে পেঁচাই পোচাই পড়ে। এইরকমেরই একটা অকারেন্স ঘটছে মোর এই ম্যাকপাইয়ের ক্ষেত্রে, ঠিক আছে। সে ওই রকম এরকম যেরকমের দেখাইছে সেইরকমের বাটার ভিতরে ঢুকছে, বাটার ভিতরে ঢোকানোর পর পড়ার বাইরে বাড়ায় মনে করেন যে 3-4 ঘন্টা বাটার ভিত্তিই হারলে, হ্যাঁ, পরে বাড়া আপনার যে পুরো কুয়াশ হয়ে গেছে, মানে ওর নিঃশ্বাস প্রশ্বাসে বাড়াটা ভিজে গেছে, ধোয়া ধোয়া হয়ে গেছে। আমার মায় ঢুকছে লফটের ভিত্তে, মানে আমার কবুতরের খোপের ভিত্তে ঢুকছে, ঢুককেই দেখে এই অবস্থা, হ্যাঁ, মানে যে কাল দেখে যে মরবে মরবে মরবে, পুরো হাতটা গোনই এইছে, পুরো মরে যাইবে, সেইকালি মায় উদ্ধার করছে এই কৈতরটারে, ঠিক আছে। হেই হইতে এই কৈতরটা মনে করেন যে খাওন দেখলে ঠোররাই খাই না, খায় না তো খাই না পাগলা, এখন পাগলারে মনে করেন যে খাওন খাওয়াই দেওয়া লাগে,
ওই যে ডর পাইছে, সেই ডর হইতে এই অবস্থা। কেননা দেখেন ওর অবস্থা দেখেন, আর ওর লগেরটা ম্যাকপাই জোড়াটা আমি কিনছিলাম 2500 টাকায়, ঠিক আছে? 2500 টাকার বিষয় না, আমি বলতে চাইতেছি যে আমি অত একটা লাভবান হইতেরই নেই এই জোড়ায় দিয়ে, মাইককে যে কে গেছে, ঠিক আছে? তার লগে যে মাদি আছে, মাদিরা দেখেন পুরো উষ্টুপুষ্টুই, এই দেখেন পুরো উষ্টুপুষ্টু বিগ একটা সাইজ, আর তার একটা টান টান উত্তেজনা আছে, পিসের কথা কই। আর যেটা বাড়ার তলে ঢুকছে, এই যে এইটা হলো এইটা একটু ফাটা ফাটা যেটা, এই যে এগ্গ, ঠিক আছে? সে কিন্তু আদা মরা আদা মরা কিরপেন নি, হ্যাঁ খাওয়াই দেওয়া লাগে, কিরপেন নি খাওয়াই দেওয়া লাগে। ওই বাড়ার ভিতরে ঢুকছে লোভে, লোভের পর যে ঢুকছে পর আর বাইরে তেরে নাই, পরবর্তীতে বলছে যে মুই খাইতে গেলে মোর এই বিপদটা হইবে। হ্যাঁ, সুতরাং দাদরা আমি কি বলতে চাইতেছি, আমি বলতে চাইতেছি যে এই রকমের ঘরের ভিত্তে যদি ওই যে ঠোঙ্গা মোঙ্গা বা আপনার যে বাড়া খোলা মোলা থায়, হ্যাঁ ঠোঙ্গা থাকলে হালাই দেবেন, বা যদি আপনার লাগিয়ে থাকে অন্য জায়গায় থুইবেন, এই এর ভিত্তে থুইবেন না। আর যদি বাড়া বোড়া থায়, হ্যাঁ খাওয়ানোর বাড়া বোড়া যদি থায়, তাইলে সম্ভবত আপনি মনে করিয়া আটকাইয়ে থুইবেনই দাদু, হ্যাঁ নাইলে হিতে বিপরীত হয়ে যাইবে। কারণ আমার প্র্যাকটিক্যাল ওই যোগ্য, ওই ম্যাকপাইটা হইলো প্র্যাকটিক্যাল, ঠিক আছে? মানে আমার দায়িত্ব কই, ঠিক আছে? সুতরাং এরকম ভুল যেন কেউ না হয়, আমার হয়েছে আপনাকে যেন না হয়। লফটের ভিতরে যদি এরকম বাড়া বোড়া থাকে বা কোনো হাড়ি উড়ি থাকে, দেখা যাইতেছে যে এই রেট দিয়েই বুঝাইছিলাম, এই রেট দিয়েই বুঝাই, ছোটো একটা পাইলা বা আড়ি, হ্যাঁ খাওয়ান দিতে আইলেন, হালাই থুয়ে গেলেন, নেতে মনে নাই, এই রানে খাড়াইলে, খাড়াইয়া এই রকমের দিয়ে এই রকমের পড়লে, তলে যদি কইতরটা পড়ে, যদি দেখ খেলান আপনি আধা ঘন্টা বা 10-15 মিনিটে, তাইলে মনে করেন যে বাঁচছে। আর যদি 10-15 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার খেয়ালই নাই বা গরজই করেন নাই বা দেখছেন এটা উল্টোই রয়েছে, এর ভিত্তি গিয়ে সেইটা দেখেন নাই, ঠিক আছে? মানে আলিশে আমি করেন নাই, মানে আপনি বুঝতেই পারেন এটার ভিতরে কই তোর, পরবর্তীতে আফসোস করবেন যে হায় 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 কি হল্লাম।
এই রকমের ভুল যেন মোর ভিউয়ার্স গো না হয়, হ্যাঁ কারণ আমি এইটা শিক্ষা পাইছি, আমি চিন্তা ভাবনা করছি এটা আমার ভিউয়ার্স গো শুনানোর দরকার আছে, ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ হইতে পারে বিশেষজ্ঞ, ঠিক আছে? সেই কারণে আপনাদের দ্বারা এটা শেয়ার করা, সবসময় সচেতন হইতে হইবে, কীর্তনে সচেতন হইতে হইবে। কেননা এই আমরা কিন্তু বেশিরভাগ মানুষ লাভে পালি না, এই কৈতরগুলো লাভে পালি না, শখে পালি। এবার শখের তলা যদি 80 টাকার ভিত্তি মনে করেন যে 8টা হয়ে যায়, তাহলে তো বিশেষজ্ঞ ডার্মেকুস কালো হয়ে যাইবে নাকি? সচেতন হইতে হইবে, সচেতন হইতে হইবে, সব দিক দিয়ে একটু সচেতন থাকতে হবে। মুরার চা কৈতর মধ্যে পারলে আমরা এখন একটু বাইরে যাই, বিদ্যাক্সের গরম।
মোরা একটা কাম হরসালাম যে গুঁড়ো গাড়া নিয়ে টুকটাক মাটি মুড়ি হালাইয়া এই জায়গায় আপনার যে কিছু ঢেঁড়স গাছ লাগাইছিলাম, ঢেঁড়স ওরফে ভেন্ডি যাই কন আপনারা।
হ্যাঁ কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ঠিক আছে, বড় হয়ে গেছে। আর মনে করেন যে বুড়ো হয়ে যাইবে এই রকমের সময় হয়ে গেছে। হইছে বেমালা হইছে, যা মনে করেন যে আশা করি না হের চেয়ে বেশি হইছে। এই কাইল গো কাটতে নিমো, কাটতে নিয়ে ভাজি করে খাই দিবে। দেশি ঢেঁড়স ওরফে ভেন্ডি ভালোই লাগবে, কষি কষি আছে, কয়েকটা বাক্যে গেছে, মানে কয়েকটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। কাইলগো মনে করেন যে খাইয়া নরম বানাই থুমু আনি।
এই মগো ঢেঁড়স গাছ অল্প মাটিতে বেশি ঢেঁড়স, যা মনে করেন যে চিন্তা ভাবনা করি না, ওই ফাইজলামিতে মাটি হেলাইছি, মাটি কিন্তু বেশি পুষ্ট হইবে না। দেখেন দেখি বোঝে ছাদ বরাবর পুরা মাটি, আপনি 4 আঙ্গুল 5 আঙ্গুল এই রকমের পুষ্ট হইবে। এর ভিত্তি মাসাল্লাহ ভালো ভেন্ডি হয়েছে, ওরফে ঢেঁড়স হয়েছে। কিছু কিছু ঢেঁড়স আপনার যে ফুল গজাইছে এই, তারপর আপনার যে ইয়া এইটা ফুল গজাইয়া আপনার যে ঢেঁড়স হইয়েই গেছে। এরপরে এই অনেক ফুল আছে, আশাবাদী আরও ঢেঁড়স খাওয়ান যাইবে এই হিন্দিয়া, যা চাই না হ্যাঁ সে মনে করেন যে বেশি হয়ে যাইবে। ছাদে ছাদে যদি বাগান বোগান করেন, লাউ গাছ, ঢেঁড়স গাছ, টমেটো গাছ, মানে টুকটাক ভেজিটেবল, খেয়াল রাখতে হবে যে এরকম এটা এত কষ্ট করে ওই যে নিচতলায় দিয়ে তিনতলা বা এ পর্যন্ত উঠছে, এখন এটা ঝুলিয়ে গেছে। আর মালিক কর্তৃপক্ষ যদি না দেখে, এটা যদি এটা মোড়াই টোরাই না দেয় রশির লাগে, তাইলে এটা আর এক রাস্তা দৌড়াইবে না, ব্যাঙ্গে চুরিয়ে যাইবে। মানে এইসব দিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? খেয়াল রাখলে দেখা যেতেছে এই এখন ও মাথাটা পাইলে, সোজা মাথাটা পাইলে সোজা বাইত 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 বাইতে ওদিক যাইবে, বা ছাদে মনে করেন যে মেললে টিললে থাকবে, মানে একটা স্থান পাইব। আর এটা যদি আমি না হরে দিতাম তাইলে নিচে ভাঙ্গে পড়তে, তাইলে ওই যে এত কষ্ট হয়ে নিচতলাতে তিনতলা উঠছে, এই ওরাই আর সম্পূর্ণ বৃথা। আমাদের এইখানে পুঁইশাক গাছও আছে, এটা কিন্তু সম্পূর্ণ মাটি না, এই জায়গাটুকু সম্পূর্ণ মাটি না, বালু আর মাটিতে মিশ্রণ করা। হ্যাঁ, এইতে একটা ডাল হালাইছিলাম, ডাল হালানোর ফলে এই দেখেন এই মাশাল্লাহ ভালো লম্বা হয়েছে। এই পুঁইশাক গাছটার যদি আর একটু রশি মশি দিয়ে একটু বাওয়াই দিতে পারি, তাইলে মনে করেন যে আরও ছড়াইবে বা বড় হইবে, আশাবাদী। তাইলে মোরা নেক্সট টাইমে কী করতে পারি, এই পুঁইশাক গাছটার লগে ওইখানে যে গাছটা বাওয়াই দিয়েছিলাম ওই কলমের লগে এই কলম বরাবর একটা লাঠি দিয়া টানাই দিলে যদি পুঁইশাক গাছ এই মাথার দিয়ে শুরু হয়, আর ওইটা তো আপনার যে কদু গাছ বা লাউ গাছ সেই যদি এই মাথার দিয়ে শুরু হয়, জিনিসগুলো দেখতে সুন্দর লাগবে। আর দাদু এই পুঁইশাক গাছটার ভিত্তি একটু কাহিনী আছে, এইটার ভিত্তি কোনো কাহিনী, এইটা মগো লাগাই না, এইটার ভিত্তি একটু কাহিনী আছে কি, মোরা রাস্তায় দেওয়ার টাইম এই পুঁইশাক গাছটা একটু ছোটো, সেকালে এত বড় না, একটু ছোটো, দেখি রাস্তার কোনায় জাগিয়ে রয়েছে, মানে যে জায়গায় ঘাস হয় না এই জায়গায় এই পুঁইশাক গাছটা। এখন চিন্তা ভাবনা করলাম এটা মুড়াই খাইবে, নাহলে গরুতে খাইবে, নাহলে কিছু তো একটা খাইবে, নাহলে গুঁড়ো গাড়ায় ভাঙ্গিয়ে লাইবে। এত পুঁইশাক গাছটা মনে করেন যে লস ছাড়া কোনো লাভ হইবে না। পরবর্তী তারাই আনছি, আইনে কুপে থুইছি, কুপে থুই এনে লাগাই থুইছি। লাগানোর পর আজকে মনে করেন লাগাইছি, কালকে মনে করেন যে একটু পোতাই গেলে, ঠিক আছে, পরের দিন আবার তরতাজা হয়ে রয়েছে। এটা টুকটাক একটা স্মৃতি হিসেবেও থাকবে। রাস্তার হালাইনা পুঁইশাক গাছ এই লইয়েছি, এটা মনে করেন যে পুরো গ্যাসই, এটা যদি আমি তো বাঁচাইতে পারি, এটা না যদি বড় বানাইতে পারি, এবারে তরকারি দিয়ে এক নালা ভাত খাইতে পারি, কইতার মধ্যে হালাইনার দিক দিয়ে অনেক কিছু হরতে পারছি। মগজে এইখানে যে তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ ছাড়ছি, কিছু পোনাও ছাড়ছি, এইখানে মাঝে মধ্যে ডিস্টার্ব করে, আমি মাঝে মধ্যে ই পাই না, কি পাই না, ছাউটাও দেখি না, মানে পোনা পোনা দেখি না, মাছের ছাউটাও দেখি না। কিরপেনে জানেন, ওই পানি লড়ে বড় মাছ হেরপেন না, ওই নে আশের ছাও আছে হেরপেন না। এখন তাদের একটু ব্যবস্থা নিতে হইবে, ব্যবস্থা না নিলে হইবে না।
এরকম 2-3 দিন ডর দেখাইলে পর আর আইবে না। বুঝে দেখছেন আসে। হ্যাঁ হ্যাঁ, যা যা, ফুস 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 ফুস। দেখছেন কতরি আসের সব। এইতে যদি আক্রমণ করে ছোট একটা পুকুরে, আর আঙ্গ পুকুর অনুযায়ী আপনার যে মাছ বেশি, আসে মনে করেন যে আক্রমণ করে মজা পায়, মানে খাই খুইয়ে মজা পায়। এমনি তো মুই কই, মুই যে পোনা ছাড়ছি পোনা দেখিনি একা। আর মোর বাড়ির চারিপাশে আপনার যে ফল গাছে ভরপুর, কলা, কাঁঠাল, লিচু, এরপর আপনার যে আমরুজ, এরপর আপনার যে পেয়ারা, আম, ঠিক আছে। এই চারিপাশে আমি ছাদে আছি আপাতত, সব ঘুরে ঘুরে একটু দেখাইতেছি। পোম্বাও আছে, অডালা পোম্বা গাছ আছে, যা মনে করেন যে পাকলে সেই টেস্ট লাগে, সেই টেস্ট, সেই মিষ্টি, পুরা চারিপাশে। এটা ছাদেরও ফ্রুটস এদিকে আপনাকে একটু ঘুরেই দেখাইলাম। পোম্বা আছে মাশাল্লাহ দিলে পোম্বা, বরিশালের বাসায় পোম্বা, পেঁপেও করতে পারে অনেকে, লাল হয়ে রয়েছে। এর প্রত্যেক গাছে 2-3টে হরে আপনার যেরকম লাল হয়ে রয়েছে। আপনি মনে করেন যে এই গাছ দিয়ে আজকে দুইটা খাইলেন, 2 দিন পর মনে করেন যে আরও দুইটা পাকবে। হ্যাঁ, পোম্বা গাছ ওই আছে, এই আছে, তারপর ওই তো দেখাইলে আপনার যে পাকিয়া পুরো লাল আমের না হয়ে রয়েছে। মোর বাড়ির চারিপাশে আপনার যে ফল গাছে পরিপূর্ণ, ফল গাছে পরিপূর্ণ। আজকে দেখাবো না, কোনো একদিন দেখাবো, ঠিক আছে, কোনো একদিন দেখাবো। এই ফল গাছের চারিপাশে মগো ওষা, নাইস প্লেস কিন্তু, সুন্দর একটা প্লেস। ওষা আপনার যে ওষা কাহাকে বলে, যেটা পাকঘর ওইরই ওষা কয়, ঠিক আছে। চারিপাশে ফল গাছ, মাঝখানে মগো ওষা, ভিত্তি যদি আপনাকে একটু ঘুরে ফিরে দেখাইতে তাহলে আরো ভালো। যাই হোক, ওই আর একদিন দেখামো অনেক।
যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। আমি ভিডিও করতে গেলে মাঝে মধ্যে দেখছেন ঘামাইয়া পুরো তেনা তেনা হয়ে গেছি। আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি, ছোটো বয়সে দেখবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।